হেরো গোলাপি, রাইতে সিনেমাটা কিরকম লাগলো কিছু তো কইলি না রে।
সিনেমা তো ভালো লাগছে, টেহাই নাই তোমার কাছে, ওই দুই চার টেহা নিয়ে এর মধ্যে সিনেমা দেখবার যা আরো সরম।
এই কি ঘন্টা খাবার যেটা ভালো পাইছিলাম না, দেখ তো ভালো লাগে না, হালকা হালকা এনকা জিবি হে কাটা পড়াইছি, দেখ তো বিশ হাজার টাকা শেষ করে ফেলাইলাম, এটা বলে দুই এক টাকা চিন্তা করছ। আমার সে ফাড়ে আমি চিন্তা করতেছি বাইর ডাহাইতে করে টেহা নিয়েছি, বাপের উপরে বাট পারি করে টেহা নিয়েছি, আমি এখন বাইর থেকে বেজাম সেই চিন্তা আমি পাচ্ছি না। তার লেভেল দেখছ।
কি হলো উমুক সে কি পাবো?
ও না কিছু না, ওই জন্য ভাবতেছিলাম এই আর কয়টা পয়সা পাতি থাকলে তোকে আর কিছু বস্তু পাতি কিনে দিবার পাইলাম নি। আমারও না ভাল দেয় না রে, পয়সা পাতি নাই না এখন, মনটা কত কই কত কিছু কিনে দিবে পাই না তো, পয়সা পাতির কথা আছে না।
হয়েছে হয়েছে, তোমার নাটক বন্ধ করো।
হেরো গোলাপি অব করে কস করে, আমারও তো মনটা কই না তক নানান কিছু কিনে দিবে। আরেকদিন দেখা করমুই তো, একদিনই কি আর দেখা শেষ হয়েছে? আরো কতদিন আছে দেখা করার, কিনে দিমুনি। আরে বিয়ে হয়নি, ট্রাকে ট্রাকে বস্তু হইতে এনে দিমু, ওই দুই চারটা বস্তু কি নিবি রে? আমার বাপের কি আর সম্পত্তি কম আছে? এ দেখ অল্প স্যাম্পল তো বুঝাইলাম, মানুষেরও বাপ আর আমারও বাপ বহুত ডিফারেন্স আছে বুঝছস। এই যে দেখ খালি কইছি সিনেমা দেখবার যামু, হ্যাঁ বিশ হাজার টাকা ব্যাগের দিছে। আরো যদি শুনে যে আমার গার্লফ্রেন্ড আছে, এখন তোর কভার পাইতেছি না, না বাপের তো আর এলে কথা কভার পাই না। যদি বাপে শুনতো যে আমার গার্লফ্রেন্ড আছে, পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ব্যাগের দিত।
কেড়ে গেলা হাসাই কস না মিছে কস রে? আমি না আল্লাহ বলে শুনছিলাম তোর বাপ বলে সেই সিমরে।
তো কেরা কইছে রে আমার বাপ সিম রে? ওই মানুষের সহ্য হয় না, আমার সম্পত্তি মেলা না, আমার বাপের সম্পত্তি মেলা মানুষের সহ্য হয় না, তার জন্য তোর কাছে বদনাম কইছে বুঝছস। আমি সে জানি কত জ্বালার মধ্যে আছি, বাইতে যে কি বেজাম সেই চিনতে পারছি না, শালা মাগি তাড়াতাড়ি পড়েও না।
হ্যাঁ, আজকালকার দিনে মানুষের তো খালি কুটনামি, একজনের বালা একজনের দেখবার পায় না, ওটা তো আছেই।
ওই তো বুঝছি, ওই দুনিয়ার যে হাল না ওই দশা, দুনিয়া তো চলছে এলে কারো বালা কেউ দেখবার পায় না। আমার বাবার সম্পত্তি মেলা আছে না, আমার দাদা থুয়ে যা মেলা সম্পত্তি আছে, বললে তার মানুষের চোখে কুলাই না না। যা একটা পোলাই আমি আমি অল্প ভালো মতো ঘুরে বেড়াই, পয়সা পাতি খরচ করে ঘুরে বেড়াই, বললে মানুষের চাই না, মানুষের নাই যে। ভালো যদি পাবার চাও তাহলে মানুষের কথা কানে নিয়ে যাবো না বুঝছো।
আরে আমি তোকে তো বালা পাই, তোক না বালা পাইলে আবার কাক বালা পামু?
টেহা বিশ হাজার গেল অল্প ভালো লাগতেছে।
দেও হাতে হাতে হাত রাখো তালি।
কেরো গোলাপি, তুই সত্যি আমাকে ভালোবাস কি?
ও আমাক বাজারে মেয়ে পাইছো না, আমাক বিশ্বাস করতে টান পাও না, আমার কত বিশ্বাস নাই, আমার কত দাম নাই না।
দেখ তো অল্প মজা করলাম তাতে সেটা লাগে এত। হেরো গোলাপি হলে বাদ দে, হ্যাঁ আবার কবে ঘুরবার যাবি ওটা তো কিছু করলি না।
চলো কালকে আবার যাই।
অল্প টাইমটা বেশি বলগে বলগে হইলো নাকি? আজকে ঘুরলাম আবার কালকে ঘুরলে তোকে বাচ্চার আবার মানবো কি? শালাটা ডাহাত মারবার চাই নাই না আমাকে। আজকে বিশ হাজার টাকা চুরি করে নিয়ে এলাম, কত কত কিবা করে আরে নিয়ে এলাম, এখান থেকে আবার কালকে ঘুরবার যাবো। আমি কালকে কোন টাকা মিলাম?
কে তোমার কোনো অসুবিধা হয়েছে না হেন? বুঝছি তোমার টাইম নাই না আমার হাতে ঘোরা।
সেই পালগি কি কথা কই রে, ঘোরার বলে আমার সময় নাই গে, কত কিছু আমি করে বেড়াই। আসলে তো কথা তা না, বাড়িতে অল্প কাম আছে রে, বাড়িতে অল্প কাম সাম করা লাগবো না। বিয়ের পরে যে হেরে যে তোর বেশি বেশি কাম করা লাগবো, এর জন্য কাম আমি করে করে কমাই দিতেছি।
না ওটাও ভালোই হয়েছে, বিয়ের পরে আবার অত কাম সাম পছন্দ করি না, নতুন নতুন বিয়ে হয়ে যায় অত কাম সাম করবার মন ধরবো। ভালোই হয়েছে, তুমি এন করে করে কমাই তো থাকি, আমরা আবার আরেকদিন যাই রে বেড়াবার।
হ হ হ, ওটাই তো, আরেকদিন যাই রে সময় মিলে নিয়ে। তো চল তাহলে তোকে আমি একবারই দেশি গে।
মাথা খারাপ নেই তুমি, এখন যদি আমাকে একবার বার দেখো না আড্ডি ভাঙবো। তুমি তোমার রাস্তা মাপো, আমি আমার রাস্তা মাপি, তারপর আরেকদিন দেওয়া হবো নি। থাকো তাহলে আমি যাই গে।
এই রে হাই মাগ্যে মানুষে, তার জন্য আমি কত কিছু করলাম, আর গেতে শুন কি হিসেবে গেল দেখছেন মাগ্যে মানুষের কারবার নি। এখন আমি বাড়িতে যে কি হিসেবে যাবো ওই চিন্তা করি আগে।